Tips ঘরে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, পা দেখে জেনে নিন আপনার স্বাস্থ্যের অবস্থা। চলুন জেনে নিন বিস্তারিত। যদি শরীরে অসুখ দানা বাঁধে তবে পায়ের পরিস্থিতি দেখেই সেটি জানা যাবে। অনেক সময় বিভিন্ন কারণে আমাদের পা ফুলে যায়। আমরা হয়তো বিষয়টিকে পুরো উপেক্ষা করে যাই, কিন্তু আপনি হয়তো কোনো বিষয় নিয়ে শারীরিক এবং মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাই আপনার পা ফুলে গেছে। এমনই কিছু লক্ষণ তুলে ধরা হলো। ১. যদি আপনার পায়ের আঙ্গুলগুলি বড় বড় হয় তাহলে আপনি ভীষণভাবে পানি কম খান। প্রয়োজনের তুলনায় আপনার ওজন অত্যাধিক। এর পাশাপাশি আপনি হাই প্রোটিন ডায়েটে অভ্যস্ত, যেটি পুরুষদের মধ্যে প্রায়শই হয়ে থাকে। ২. পায়ের আঙ্গুলে অনেকেরই লোম থাকে, যদিও সেটি নিয়ে আমরা খুবই বিরক্ত হই, কিন্তু এই বিষয়টি আদতে কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যদি আপনার পায়ের আঙ্গুলে সঠিক পরিমাণে লোম না থাকে তবে আপনার হার্ট থেকে রক্ত চলাচল সঠিকভাবে হয় না। ৩. অনেক সময় অনেকের পা কড়া রোদেও থাকে একেবারে শীতল। এটির মানে আপনার পায়ে রক্ত চলাচল সঠিকভাবে হয় না, তাহলে আপনি হাইপোথাইরয়েডিজমের রোগের শিকার। ৪. পায়ে ক্রাম্প ধরে যাওয়ার সমস্যাও অনেকেরই থাকে। এটির মানে আপনার পায়ে নার্ভের সমস্যা রয়েছে। এর পাশাপাশি নিউট্রিশনের অভাবেই আপনার মাসেল ক্রাম্প হতে পারে। ৫. যদি আপনার পায়ের মধ্যে লাল রঙের র্যাশ দেখা দেয় তাহলে সেটি আলসারের লক্ষণ। তাহলে আপনার ডায়াবেটিস রোগটি শরীরে বাসা বাঁধতে চলেছে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।